আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন car ওয়াশ। car ওয়াশ হচ্ছে Car Repair BD থেকে। Car Repair BD থেকে শুধু car ওয়াশ না, এখান থেকে car wash, car polish, car denting, car painting এবং সকল ধরনের কাজ করে থাকে যে জায়গায়, সেটাই হচ্ছে car repair BD. Car repair BD Dhaka Uttara BDR মার্কেটের পিছনে 34 নম্বর রোডে হচ্ছে Car Repair BD. এখান থেকে আপনারা গাড়ির সকল ধরনের কাজ করতে পারবেন অল্প খরচে। মিনস হচ্ছে engine oil change, denting, painting এবং পাশাপাশি এখানে অনেক ধরনের অ্যাক্সেসরিজ পাবেন, পাশাপাশি CarDecoration করতে পারবেন এবং সকল অ্যাক্সেসরিজ রিজনেবল প্রাইসে পাবেন আশা করি। এবং অনেকের অ্যান্ড্রয়েড সেট চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রিজনেবল প্রাইসে অ্যান্ড্রয়েড সেটগুলো চেঞ্জ করতে পারবেন এবং হাইব্রিড, নন হাইব্রিড সকল ধরনের গাড়ির কাজ করতে পারবেন অল্প খরচে। আরও বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করে ফুল ভিডিওটা দেখে নেবেন, অথবা উপরের নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন, অথবা সরাসরি চলে আসবেন Car Repair BD-তে। অটো সিসির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।